কসবা প্রেস ক্লাব সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহআলম চৌধুরীর দাফন সম্পন্ন। আজ পঁচিশ ডিসেম্বর বাদ আছর গ্রামের বাড়ি শাহপুর কেন্দ্রীয় মসজিদে দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে বাদ জুহর কসবা উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এতে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন কসবা প্রেস ক্লাব সাবেক সভাপতি আব্দুল হান্নান, সাবেক সাধারণ সম্পাদক মুন্সী রুহুল আমিন টিটু, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহরাব হোসেন, জামায়াতে ইসলামী বাংলাদেশের কসবা উপজেলা শাখার সাধারণ সম্পাদক পীরজাদা শিবলি নোমানী, সাংবাদিক খম হারুনুর রশিদ ডালি, সাবেক কাউন্সিলর জসিম উদ্দিন ও মরহুমের বড় ছেলে রবিউল ইসলাম চৌধুরী।
এবং তার
পরে কসবা প্রেস ক্লাবের পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ করে ওনাকে শেষ শ্রদ্ধা জানানো হয়।
ওনার শেষ বিদায়ের সময় তাকে যেন মাফ করে দেয়, আল্লাহ তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমি আর কথা দীর্ঘায়িত করব না, যেহেতু জায়নামাজ আরেকটা জায়নামাজ আছে, তো আমি সবার কাছে আবারও ওনার জন্য ওনার আত্মার মাগফিরাত কামনায় সকলের নিকট দোয়া প্রার্থনা করছি। আল্লাহ যেন বেহেশতের উচ্চ মাকাম তাকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করবেন। আমিও প্রেস ক্লাবের সভাপতি ছিলাম, আমার আচরণে যদি আপনাদের কেন সমবেত হয়েছি আপনারা সকলেই জেনে গেছেন। আমার আমি যখন প্রেস ক্লাবের সভাপতি, নির্বাচন সভাপতি, তখন জনাব শাহ আলম চৌধুরী সাহেব ছিলেন সাধারণ সম্পাদক। তো কথা বলা ঠিক না, মানে এই সময়ে এই যাত্রায় শেষ যাত্রা। তো আমি বলতে চাই যে উনি একটা কেউ বিপদে পড়লে যে উনি ঝাঁপাইয়া পড়তো, এটা আমি খুব কাছ থেকে দেখেছি।
তার ভুল ত্রুটি ক্ষমা করেন। আর মরণ থেকে আমাদের তার থেকে শিক্ষা নিতে হবে, আমাদের মরতে হবে, আমাদের ভালো কাজ করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, আমরা আল্লাহর হুকুম মেনে আমাদের চলতে হবে। এ বলে আমার শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।